টেরাকোটার রাখিতে সম্প্রীতির বার্তা-জয়পুরে অভিনব রাখি বন্ধন উৎসব। আর মাত্র দুদিন পরে রাখি বন্ধন উৎসব, সেই উপলক্ষেই এবারে বাঁকুড়ার জয়পুর ব্লকে অনুষ্ঠিত হতে চলেছে এক অভিনব এবং দৃষ্টিনন্দন রাখি উৎসব। এবারের উৎসবের মূল আকর্ষণ পাঁচমুড়ার টেরাকোটা শিল্পীদের হাতে তৈরি গোকুলচাঁদ মন্দিরের প্রতিচ্ছবিযুক্ত রাখি। জয়পুর ব্লক সমষ্টি উন্নয়ন দপ্তর এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত এই উৎসবে উঠে আসবে সম্প্রীতির বার্তা। জেলার ঐতিহ্যবাহী শিল্প এবং স্থাপত্যকে তুলে ধরতে রাখা হয়েছে বিশেষ পরিকল্পনা। বাঁকুড়ার খ্যাতনামা টেরাকোটার গ্রাম পাঁচমুড়ায় এখন শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। ডিজাইনার বিকাশ কুম্ভকারের তত্ত্বাবধানে শিল্পীরা তৈরি করছেন একের পর এক টেরাকোটা রাখি, যার কেন্দ্রে রয়েছে জয়পুরের গোকুলচাঁদ মন্দির। বিকাশ কুম্ভকার জানান, রাখির মাধ্যমে আমরা বাঁকুড়ার প্রাচীন ঐতিহ্য, ইতিহাস এবং পর্যটনের সংযোগ ঘটানোর চেষ্টা করছি। এই রাখিগুলো শুধুমাত্র সৌন্দর্য নয়, বরং একটি বার্তা বহন করে সম্প্রীতির, ঐক্যের এবং সংস্কৃতির। শিল্পী সোমা কুম্ভকার জানান, গোকুলচাঁদ মন্দিরের খোদাইয়ের সূক্ষ্মতা রাখিতে ফুটিয়ে তোলা বেশ চ্যালেঞ্জিং হলেও গর্বের বিষয়। আমরা অত্যন্ত যত্ন নিয়ে প্রত্যেকটি রাখি তৈরি করছি।
বা এই মুহূর্তে?
ব্যস্ত বলতে রাখির একটা উৎসব তো আছে, রাখির জন্য এটা তাড়াতাড়ি আমাদের বানাতে হবে। আর যেহেতু সামনেই চলে এসেছে রাখি, তাহলে একটু ব্যস্ত। আর ওয়েদারটা এতটাই খারাপ যে তাড়াতাড়ি শুকনো হচ্ছে না জিনিস, যার কারণে আমরা দিতে পারবো কিনা সেটাই সন্দেহ। কিন্তু তবুও আমাদের দিতে হবে, যা হোক করে এই জিনিসগুলো বানিয়ে পুড়িয়ে পর তাদেরকে রং টং করে দিতে হবে আর কি।
হ্যাঁ, এইবারে মূলত কিসের রাখি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে আপনার জয়পুর ব্লক থেকে পেয়েছি, কিন্তু জয়পুরের যে গোকুলচাঁদ মন্দিরটা আছে ওই মন্দিরের আদলেই বানানো একটা মন্দিরের ছবি, গোকুলচাঁদ মন্দিরের সেই ছবিটাই।
এটা কি জয়পুর ব্লকেই নিয়ে যাবে?
হ্যাঁ, জয়পুর ব্লক থেকেই নিয়ে যায়।
কত অর্ডার আছে কিছু জানেন?
হ্যাঁ, প্রায় 300-400, মানে বেশি বানাতে হয় কেননা অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে তো।
পুরোটা পোড়া মাটি?
পুরোটাই পোড়ামাটির।
কি নাম আপনার?
আমার নাম সোমা কুম্ভকার।
এই অভিনব উদ্যোগের বিষয়ে জয়পুর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়নের আধিকারিক শুভজিৎ শিকারী বলেন, টেরাকোটা শিল্প এবং পর্যটনের সংমিশ্রণ ঘটিয়ে আমরা রাখি উৎসবের মাধ্যমে নতুন এক দৃষ্টান্ত স্থাপন করতে চাইছি। এরই মাধ্যমে জয়পুরকে রাজ্যের পর্যটন মানচিত্রে আরও দৃঢ়ভাবে তুলে ধরাই আমাদের লক্ষ্য।
রাজ্য সরকার রাখি বন্ধন উৎসব পালন করে। এবছরও সেটি হতে চলেছে 9 তারিখ, 9th August, এবং সেটি সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়পুর, তার করণ এবং পঞ্চায়েত সমিতি এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের ভাস্করানন্দ মঞ্চে সেই প্রোগ্রামটি হতে চলেছে। এবং বাঁকুড়ায় যেহেতু মানে টেরাকোটার কাজ খুব বিখ্যাত, সারা মানে পশ্চিমবঙ্গ জুড়ে তার নাম আছে এবং পশ্চিমবঙ্গের বাইরেও তার নাম আছে। এবং ওই যেখান থেকে আমরা রাখি অর্ডার করেছি সেখানকার মানুষ মানে ওখানকার শিল্পীরাও তাদের উন্নত মানের কাজ করে, তাদের উৎসাহ দিতে এবং যেহেতু জয়পুর একটি পর্যটন কেন্দ্র, সেখানেও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে আমরা এই রাখি ওনাদের থেকে নিচ্ছি। এবং আশা রাখবো আপনাদের এই মাধ্যম দিয়ে আমরা সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আমন্ত্রণ জানাবো। 9 তারিখের যে প্রোগ্রামটা হচ্ছে আপনারা আসুন এবং সম্প্রীতির এই যে বার্তা সেটা সমাজে ছড়িয়ে দিন, এটা আমি বলবো। সুহিত শিকারী, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, জয়পুর।
এবছরের রাখি বন্ধন উৎসব আগামী 9 আগস্ট বাঁকুড়ার জয়পুরে অনুষ্ঠিত হবে। সম্প্রীতির এই রাখি উৎসব রাজ্যবাসীর কাছে শুধু এক আবেগের নয়, ঐতিহ্যেরও বার্তা পৌঁছে দেবে। বাঁকুড়া থেকে শেখ শাফিকের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।